গেটটা আটকাই আমরা হলে ভিতরে হুমুগনি উঠিয়া মুখ ধুয়ে যেয়ে ভিতরে গেট একজনের মাল দিয়ে গেট আটকাই দিয়ে এরপর আপনার ই করছি, ভাত খাইতে আমি ঢুকছি। আর আমার ছেলেরা এই জায়গায় এই রুমে বইয়ে পড়ে, তো ওই ফট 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 করে শব্দ হয়, তো ইয়া হইছে পারি আমি আবার ওই গেট দিয়ে বাইরে গেছি, আইয়ে দেখি বিল্ডিং জুটে গেছে আগুনে। বের হয়েছে এই যে পাশের বাড়ি সেলিম দাদা আছে, হে আমাকে ওই লোকজন আমরা সিক করে দিছি, আমরা ফুটছেও গেছি, যদি আমি ফুটছি এই নে ফুটছি এই ফুটছি। এবার এই আমাকে ওই গেটের তালা ভাঙ্গে এরপর এরা বাইর করছে, সে যে একটা শাবল লইয়ে আমাকে লাগে একটা শাবল দিয়ে তালাটা ভাঙ্গে বাজি। এখানে মাল ছিল ধরেন আটচল্লিশ লাখ টাকার, আটচল্লিশ লাখ টাকার আষ্ট বোট মাল। আমার কেউ সন্দেহ নাই, আমার কেউ, আমি তো ভিতরে, আর দিনের বেলা কেউ তো আমার জোর জবরদস্ত করে আমার ঘরে আগুন দেয় নাই, আগুন রয়েছে কারেন্টে নিয়ে লাগছে।
এই দিয়ে ফিরে আমি তিন মিনিট বাড়ি করছি, তিন মিনিট লাগছে বাড়ি করতে, ওনারে ভিতরে গেলে বাড়ি করতে তিন মিনিট লাগছে। আমি প্রথম তো আগুনের ওই চিৎকার শুনে গেছি, চিৎকার শুনে দেখি ভাগ দিয়ে আগুন চিনাই। এখন ওই কদ্দুস ডাকতেছে যে ভাই আমার বাসান, সেলিম ভাই আমার বাসান। এই আমি দৌড় দিছি বলে আমার মাই আমার হাতে শাবল দিছে, তার শাবল লই দাও। এই শাবল দিয়ে যে আমি বাড়ি ছেড়ছি, বাড়ি সাজিয়া তালা ভাঙ্গে তার এবার বাড়ি করছি।
আমি আমি প্রথমে এই জায়গায় আসছি, আসার পরে তারপর দেখি কি আগুন মানে জ্বলে উঠছে ভিতর থেকে। তারপরে আমার আব্বু ওই জায়গায় ছিল, আমি আব্বুরে ডাক দিছি যে এরকম আগুন লাগছে ভিতর থেকে, আমি শব্দ পাইছি টাস টাসের মানে শব্দ। তারপরে আমি বলার পরে আমার আব্বু ওই জায়গায় শাবল ছিল, শাবল নিয়ে তারপরে ওই জায়গায় গেছি। তারপরে আমি ওই জায়গায় আমি গেছি তার সাথে। তারপরে ওই ছেলে মানে ওই যে বাচ্চা না, নাহিদ নামের ছেলে, ও ছিল ওই জায়গায়। তারপরে আমি টানিয়ে আনছি। আর তারপরে কাকি আর কাকা ভিতরে ছিল। তারপর তাদেরকে ওই মানে তালা খোলার পরে তাদেরকে ভিতরে টানিয়ে আনছে বাইরে।
ওর তো মানে সকালে দুজন লোক আইছে, আইসে মাল দিছে। তারপর বাবু উঠছে, বাবু উঠে বই খেতে দিছে পড়তে গেলে, পড়তে বইছে। পরে আমি রুমের ভিতরে আর বাবা রুমের ভিতরে গেছে। রুমের ভিতরে দুয়ার দ্বার আর কি হালকা একটু চাপাই দিছে। চাপানোর পর উনি কি পট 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 করে। তারপর আমি এবার দুয়ারটা খুলে বাইরে নামিয়ে দিই আগুন। তখন আমরা বাইরে যেতে পারি না, আগুনে ঘিরে গেছে। পরে আবার পোড়ার পাজা করে বেরিয়ে বাইরে এসেছি, বাইরে আর চাবি পাই না, তখন তালা খুলতে পারি না। তারপরে এই বাসার ভাই হয়ে যাইয়া শাবল মাবল দিয়ে তালা ভাঙিয়ে তারপর আমাদের বাইক করছে।
লাফিয়ে পড়ছে, বুঝেন না? এই।
তা বলতো না, আমরা তো দেখছি আগুন লাগছে। আমরা কিন্তু ফায়ার সার্ভিস আছে, কাজ করছে, আমরা কাজ করছি, তারাও কাজ করছে, এভাবে চলতেছে। কিন্তু ট্যাঙ্কে তো ওগুলো হলো মানে শুকনা, এই জন্য আগে আগুন নিভতে নিভতেছে না। আটটার দিকে লাগছে, সকাল আটটার দিকে। এটা হলো ট্যাঙ্কের শুকনা, আমরা সবাই চেষ্টা করতেছি, এটা ভিতরে পানি ঢুকতেছে না, ট্যাঙ্কের জন্য উপরে পানি পড়তেছে, এটা উপরে পড়তেছে, ওটা নিতেছে, ভিতরে আগুন জ্বলতেছে।
ভিতর দিয়ে দেখি ধোঁয়া উঠতেছে, তখন সাথে সাথে আরো অনেক লোক এসে জড়ো হয়েছে। ফায়ার সার্ভিস ফোন দিছে, এক ঘন্টা পর আসছে ফায়ার সার্ভিস, এক ঘন্টার ভিতরে। তারপর সাথে সাথে এই যে আগুন পুরো ছড়াই গেছে। কাজ করে এটা দিয়ে, তাই এটার ভিতরে তো শোলা, আগুন লাগলে শোলার ভিতরে ঢুকে থাকে, পানি উপর দিয়ে মারলে ভিতরে নিয়ন্ত্রণে আসে না, এইটাই মূল সমস্যা।
হ্যাঁ, কইতে পারবো না ভাই কিভাবে লাগছে, আমরা আর কি ভাই থামাইতেছি, এই ফায়ার সার্ভিস ফোন দিছে, হ্যাঁ হ্যাঁ আইতে আধা ঘন্টা বাজছে, নর্মাল রাস্তা ভাঙা না, হ্যাঁ আবার তো জল দিয়েছে, ফায়ার সার্ভিস চলতে আছে জাফা, হ্যাঁ এবার দশ মিনিট না কমবে ফোন দিতেছে আগে এইতে, হ্যাঁ দশ মিনিট আর একটা আইছে, আই আর হেরা শুরু করছে, আই দেখছি আগুন জ্বলতে আছে আছে কিভাবে লাগছে হ্যাঁ করতে পারবো না।
সামনের থেকে আগুন নিভেলে পিছন থেকে আগুন জ্বলতে থাকে বা অনেক ধোঁয়া, এই ধোঁয়ার কারণেও কিছু ব্যাগ পাইতে হয়। সম্পূর্ণ আগুন নির্বাপন করতে যে সময় লাগবে তার সাথে কালক্ষেপণ হলো এরকমের যে ওইটা অপসারণ করলে আগুনটা তাড়াতাড়ি সম্পূর্ণ নির্বাপন করতে সক্ষম হব। নয়টা দশ মিনিটে প্রথম আগুনের সংবাদ পাই গলাচিপা ফায়ার স্টেশন। নয়টা দশে তারা আগুনের দিকে আসে, আইসা এখানে কাজ করতে থাকে। আগুনের চতুর্দিক দিয়েই ধোঁয়া বেরোতে থাকে এবং আগুনের প্রখরতা দেখে তারা গলাচিপা থেকে দশ মিনিটের সাহায্য কামনা করে। আমরা দশ মিনিট থেকে ইউনিট আসছি। আমরা এখানে এসে জানতে পারছি যে লোক বলা বলি করতেছে যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এখানে আমরা আপাতত এখনো তিনটা ইউনিট কাজ করতেছি।